হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আর আমি ভালো আছি আশা করি তোমরাও ভালো আছো আজ আমি নিয়ে এসেছি একটা আর্ট ভিডিও নিয়ে সেই আর্ট ভিডিওটা হলো মা সরস্বতীর ড্রয়িং মা সরস্বতী ড্রয়িংটা আজ আঁকতে আমার কী কী লাগছে তা আজ আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো তো ছলুর কি কি লাগছে প্রথমে ড্রয়িং করার জন্য আমার লাগছে একটা এসবি পেন্সিল আর আমার দ্বিতীয় নাম্বারটা লাগছে একটা ইরেজার আর তৃতীয় নাম্বারে লাগছে একটা কাঠার তারপর একটা স্কেল আর আমার লাগছে একটা এপোর সাইজের একটা পেপার আর কালার করার জন্য আমার লাগছে কালার পেনসিল আর আমি মূলত ড্রম কালার পেনসিল দিয়ে আঁকব তো কথা না বাড়িয়ে আজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন अमृतमन्त्रेण <tune in language> <tune in language> भेद तम हर प्रकाश भर जग मग जग कर वनकर्ण स्वतन्त्र रव अमृता नव भारत भेद हर प्रकाश भर जगमग जग कर परिनव, स्वराण লাগলো আজ আমার সরস্বতী মায়ের আঁকা ছবিটা আমার ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার আঁকা প্রথম ছবি ভিডিও পেতে অল বাটনটিতে ক্লিক করে আমার সাথে থাকবেন সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন তো আজকের ভিডিও এ পর্যন্তই পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আসব সবাই অবশ্যই দেখবেন সবাইকে ধন্যবাদ